আজকের প্রথম প্রশ্ন, বলুন তো রকেট প্রথম কোন দেশ আবিষ্কার করেছিলেন? উত্তর হবে রকেট প্রথম আবিষ্কার হয়েছিল রাশিয়া দেশে। বলুন তো হাওড়া স্টেশনটি কত সালে চালু হয়েছিল? উত্তর হবে হাওড়া স্টেশনটি চালু হয়েছিল 1854 সালে। আচ্ছা, এবার বলুন তো কোন ভিটামিন আমাদের গায়ের রং উজ্জ্বল করে? উত্তর হবে ভিটামিন ই আমাদের গায়ের রং উজ্জ্বল করে। আচ্ছা, এবার বলুন তো আমরা আমাদের স্বপ্নের কোন অংশটাকে কখনো মনে রাখতে পারি না? উত্তর হবে আমরা আমাদের স্বপ্নের শেষের দিকটাই মনে রাখতে পারি, প্রথম অংশটা কখনো মনে রাখতে পারি না। এই স্বপ্নটা যে কোথা থেকে শুরু হলো এটাই আমরা মনে রাখতে পারি না। আচ্ছা, এবার বলুন তো বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্র কি? উত্তর হবে বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্র হলো দোতারা। কি আমি ঠিক বলেছি তো? আচ্ছা, এবার বলুন তো কোন দেশকে চির বসন্তের দেশ বলা হয়? উত্তর হবে ইকুয়েডর দেশকে চির বসন্তের দেশ বলা হয়। আচ্ছা, এবার বলুন তো কোন দেশকে প্রাচীনকালে পারস্য বলা হতো? উত্তর হবে ইরান দেশকে প্রাচীনকালে পারস্য বলা হতো। আচ্ছা, এবার বলুন তো সূর্যের হাসি কিসের প্রতীক? উত্তর হবে সূর্যের হাসি হলো মা এবং শিশু স্বাস্থ্যের প্রতীক। কিশোর কবি নামে কে পরিচিত? উত্তর হবে কিশোর কবি নামে পরিচিত হলেন সুকান্ত ভট্টাচার্য। আচ্ছা, এবার বলুন তো আমরা কি কোনো স্বপ্ন হুবহু একই রকম দুইবার দেখতে পারি?
উত্তর হবে না, কিছু না কিছু অমিল থাকবেই। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, বালিশে বসলে ফোড়া হয় কেন? উত্তর হবে এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, এটা শুধুমাত্র বাচ্চাদেরকে ভয় দেখানোর জন্যই বলা হয়। আর এর সাথে শেষ করলাম আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানে শেষ করতে আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।
ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।